ও দুনিয়াদার পাগল, ও কবরের যাত্রীরা, কি স্বপ্ন দিয়ে কবরে রওনা করলো। বাজান, দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, দেখতে না দেখতে শেষ হয়, আর আখেরাতের জিন্দেগি শুরু হবে, আর কোনোদিন শেষ নাই। আসলে তোমার আমার চিন্তাও নাই, চেষ্টাও নাই। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একদিন বয়ান করতে করতে বইলা ফেললো, ওরে দুনিয়ার মানুষ, আমি মনে হয় একটা কুকুরের চেয়েও খারাপ হইয়া গেলাম। হুজুর, আপনি কুকুরের চেয়ে কিভাবে খারাপ হইলেন? কলে, আমরা অনেকে বাড়িতে কুকুর পালি, আমরা কুকুরকে কোনো ভালো জিনিসের ভাগ দেই না। আমরা গোশত খাই হাড্ডি বাহিরে ফালাই, মাছ খাইয়া কাঁটাগুলো বাহিরে ফালাই, কিন্তু ওই হাড্ডি কাঁটা খাইয়া কুকুর তার জীবন বাঁচায়। মালিক যখন রাত্রে ঘুমাইয়া যায়, কুকুর কিন্তু ঘুমায় না। কুকুর সারা রাত্র মালিকের বাড়ি পাহারা দিতে থাকে, মালিকের যেন কোনো ক্ষতি না হয়। পরদিন ভোরে দেখবেন কুকুরের চক্ষু লাল হইয়া যায়। ওই সময় যদি মালিক কুকুরকে মারে, উচিত ছিল কুকুর মালিককে কামড় দেওয়া। ওরে নেমো খারাপ, আমি তোর কোনো ভালো জিনিসের ভাগ নেই নাই, তুই হাড্ডি কাটা ফালাইলি, আমি খাইয়া আমার জীবনকে বাঁচাইলাম। তুই সারা রাত তো না একটাই না ঘুমাও, আমি কুকুর কিন্তু ঘুমাই না, কারো তোর কোনো ক্ষতি যেন না হয়। এখন তুই আমাকে মারো, তোকে আমি কামড়াইয়া রাখবো না। থানভী রহমাতুল্লাহ আলাইহি বলে, ওরে মানুষ, কুকুরটা কামড়ের পরিবর্তে লেজটাকে পেটের নিচে ঢুকাইয়া, কান দুইটা একটু নিচের দিকে নামাইয়া, চক্ষু দিয়ে একটু বুজু বুজু মালিকের দিকে তাকাইয়া, মাথাটা একটু কাইত কইরা করুণ দৃষ্টিতে মালিকের দিকে তাকাইয়া কেমন জানি করুণ সুরে ঘেউ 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 কইরা ডাকে। মনে হয় যেন কুকুর বলতেছে, মালিক, ও মালিক, তুমি আমাকে মাইরো না, তুমি আমাকে মাফ কইরা দাও। থানভী রহমাতুল্লাহ আলাইহি বলে, ওরে দুনিয়ার মানুষ, কুকুরটাও মালিক চিনল, আর তুমি আর আমি মানুষ হইয়া আমার মালিককে চিনলাম।
আল্লাহ, এ নেবো খানামের দলেরা, আজকে দলের পিছনে পড়ছো, বিভিন্ন নেতা নেত্রীর পিছনে পড়ছো। বাজানদেরকে শোনাইয়া রাখি, তুমি আর আমি আজকে চক্ষু দিয়ে দেখি, এই চক্ষু নেমাত কে দান করলো?